নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করাচ্ছি। তো দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই জীবন মুখোপাধ্যায়। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আমি কিন্তু প্রথম অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় সব অধ্যায় কিন্তু সলভ করে দিয়েছি, ঠিক আছে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় সব সলভ করে দিয়েছি, ঠিক আছে। এবং তোমরা জানো এগুলো কিন্তু অনেকবার সলভ করা হয়েছে। এবং আজকে আমি তোমাদের কিন্তু চতুর্থ অধ্যায় সলভ করাবো, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, পেজ নম্বর 75 থেকে 96 নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন বলেছে শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন। তো দেখো কি আছে, গুস্ট ব্লকি। দু দাগের প্রশ্ন, শিল্প বিপ্লব প্রথম শুরু হয় তোমরা জানো ইংল্যান্ডে। তিন থেকে ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন আর্কারাইট। চার থেকে চার্লস ফুরিয়ার হলেন একজন সমাজতান্ত্রিক। ত্রিশক্তি মৈত্রী হলে স্বাক্ষরিত ছিল 1882 সালে। এবার দেখে এই প্রশ্নগুলো, ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয় রবার্ট ওয়েনকে বলা হয়। সাত থেকে ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু হিসেবে পরিচিত হেনরি সেন্ট সাইমন। ত্রিশক্তির আতাত স্বাক্ষরিত হয় 1907 সালে। নয় থেকে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের প্রেক্ষাপট রচনা করেন বৈজ্ঞানিক আবিষ্কার। 10 দাগে চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করে আমেরিকা। এবার দেখো শূন্যস্থানগুলো ফটাফট সলভ করে দিচ্ছি। শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটে ইংল্যান্ডে। দু দাগের প্রশ্ন, ড্যাশকে সমাজতন্ত্র জনক বলা হয় রবার্ট ওয়েনকে, ঠিক আছে। আওয়েনকে, রবার্ট ওয়েনকে কি বলা হয়? সমাজতন্ত্রবাদের জনক বলা হয়। পরের প্রশ্ন কি বলেছে, এবং তার সঙ্গে রবার্ট when আছে। তারপরে প্রশ্ন বলেছে তিন থেকে ইউরোপীয় সমাজতন্ত্রের আদিগুরু হলে হেনরি সেন্ট সাইমন, বানানটা দেখে নাও। চার দাগে দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা কার্ল মার্কস ও এঙ্গেলস, কার্ল মার্কস ও এঙ্গেলস। পাঁচ দাগে ভারতবর্ষ ছিল ড্যাশ উপনিবেশ, ব্রিটিশদের উপনিবেশ ছিল। এবার দেখে এই প্রশ্নগুলো দেখা যাচ্ছে ফটাফট করে সলভ করে দিচ্ছি। ছয় থেকে প্রথম ওইফেন যুদ্ধ সংঘটিত হয় 1839। দাস ক্যাপিটাল গ্রন্থটি রচনা করেন কার্ল মার্কস। সেরজব হত্যাকাণ্ড 1914 খ্রিস্টাব্দে ঘটেছিল। নয় থেকে সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন কার্ল মার্কস। মালয়ে প্রথম উপনিবেশ স্থাপন করেন পর্তুগিজরা, ঠিক আছে। যাই হোক, এইগুলো সলভ হয়ে গেছে। এবার দেখো সত্য মিথ্যা দেখে নাও। এক দেখে স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন ম্যাকাডাম, এটা ভুল আছে। রবার্ট ওয়েন ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয়, এটা ঠিক আছে। কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত 1850 সালে, এটা ভুল আছে। আফ্রিকাকে মধ্যকর্ষণ মহাদেশ বলা হয়, এটা ভুল আছে, অর্থাৎ এটা ঠিক ভুল আছে, তিনটা ভুল আছে, দুইটা ঠিক আছে, কিন্তু এক একটাও ভুল আছে। চার থেকে নব খ্রিস্টবাদ গ্রন্থের লেখক হলেন রবার্ট ওয়েন, তো দেখো এটাও ভুল আছে।
এবার দেখে এটা দেখো, ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এটা ঠিক আছে। সাত থেকে ঘেটো শিল্প বিপ্লবকালে ছোট শহর অঞ্চল, এটা ভুল আছে। সিভিল ওয়ার ইন ফ্রান্স গ্রন্থের লেখক ফ্রেডরিক এঙ্গেলস, এটা ভুল আছে। ভারতের সর্বপ্রথম আসে পর্তুগিজরা, এটা ঠিক আছে। সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল 1859 খ্রিস্টাব্দে, এটা ঠিক আছে। এবার দেখে এই প্রশ্নগুলো সলভ করেছি পেজ নম্বর 96-এ কী আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও। ব্লাস্ট ফার্নেস অ্যান্সার হবে আমাদের হবে জন স্মিটন। সেফটি ল্যাম্প হবে আমাদের হামফ্রি ডেভি। উড়ন্ত মাকু হবে জন কে। পিচ ঢালা রাস্তা হবে আমাদের ম্যাকডাম বা ম্যাকাডাম যাকে বলে। মিউল হবে আমাদের স্যামুয়েল ক্রফটন। এবার দেখে এই প্রশ্নগুলো দেখে না, বাম দিকের সঙ্গে ডান দিক। শিল্প বিপ্লব হবে ঠিক আছে ফিলিস ডিন। ম্যাকডাম হবে আমাদের পিচ ঢালা রাস্তা। সমাজতন্ত্রবাদ হবে রবার্ট আওয়েন। নানকিং সন্ধি হবে চীন। সিরাজবাবু হত্যাকাণ্ড হবে বসনিয়া। এবার দেখে এই প্রশ্নগুলো ফাটাফাট করে সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন আগস্ট ব্লাঙ্কি হবে। দু দাগে শিল্প বিপ্লব প্রথম শুরু হয় ইংল্যান্ডে। তিন দাগে উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? জন কে। চার দাগে বাষ্প ইঞ্জিন কে আবিষ্কার করেন? James Watt. পাঁচ দাগে 1750 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে 50,000 মানুষের বসবাসকারী দুটি শহরের নাম কি? লন্ডন এবং এডিনবরা। লন্ডন এবং এডিনবরা। ছয় দাগে দুজন ইউটোপিয়ান সমাজতন্ত্রের নাম করো। তোমরা জানো যে কে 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 আছে বলো তো? অ্যান্সার হবে হেনরি সেন্ট সাইমন এবং প্রুধো। হেনরি সেন্ট সাইমন এবং প্রুধো। সাত দিকে কাকে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয়? রবার্ট আওয়েনকে বলা হয়। রবার্ট আওয়েনকে বলা হয়। আর দেখে ইউরোপীয় সমাজতন্ত্রের আদিগুরু কাকে বলা হয়? হেনরি সেন্ট সাইমনকে বলা হয়। ঠিক আছে, সরি এই যে কোশ্চেনটা একটু গন্ডগোল করে ফেলেছি, প্লিজ ঠিক করে নেবে। দুজন ইউটোপিয়ান সমাজতন্ত্রের নাম কি? একজন লিখবে লুই ব্লাঙ্ক আর আছে প্রুধো। প্লিজ ঠিক করে নেবে প্লিজ, আমার হয়তো কোনো কারণে বাই মিস্টেক হয়েছে ক্যামেরাটা ধরতে। লুই ব্লাঙ্ক এবং প্রুধো হবে, ঠিক আছে, এইটা হবে অ্যান্সার। আর এখানে বলেছে আর দেখে ইউরোপীয় সমাজতন্ত্রের আদিগুরু কাকে বলা হয়? অ্যান্সার হবে হেনরি সেন্ট সাইমনকে বলা হয়। প্লিজ ঠিক করে নেবে তোমরা, আন্তরিকভাবে দুঃখিত আমি। ন দাগের প্রশ্ন বলেছে, তো দেখো ন দাগের প্রশ্ন কি বলেছে? নব খ্রিস্টাব্দ গ্রন্থের লেখককে? অ্যান্সার হবে Henry Saint Simon. Henry Saint Simon, ঠিক আছে। ন দাগের প্রশ্নের অ্যান্সার কী হবে? হেনরি সেন্ট সাইমন হবে। ওকে, দশের প্রশ্ন বলেছে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের ম্যানিফেস্টো নামক পুস্তিকার লেখককে? কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলস। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে প্রকাশিত হয়? 1848 সালে। 12 দাগের সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থের লেখককে? J.A. Hobson. 13 দাগের সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তরের গ্রন্থের লেখককে? রুশ কমিউনিস্ট নেতা লেনিন। রুশ কমিউনিস্ট নেতাকে লেনিন। 14 দাগের প্রশ্ন, প্রথম ওইফেন যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তোমরা জানো যে প্রথম যে ওইফেন যে যুদ্ধ হয়েছিল এই দেখো 1839 থেকে 1842 খ্রিস্টাব্দে ইংরেজ বণিকদের সঙ্গে চীন শাসকদের, ঠিক আছে, ইংরেজ বণিকদের সঙ্গে কাদের? চীন শাসকদের হয়েছিল, ঠিক আছে। 14 দাগের অ্যান্সার। 15 দাগের প্রশ্ন কি বলেছে, নানকিং সন্ধি কত সালে হয়েছিল? 1842 সালে হয়েছিল। 16 দাগের ত্রিশক্তি মৈত্র চুক্তি মৈত্র কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তোমরা জানো যে 1907 সালে ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়। 17 দাগে ত্রিশক্তি আতাত কবে কাদের মধ্যে হয়? সেম অ্যান্সার হবে 1907 সালে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়ার মধ্যে হয়েছিল। 18 দাগের প্রশ্ন, সর্বস্লাভ আন্দোলনের নেতা কোন রাষ্ট্র? রাশিয়া। 19 দাগের প্রশ্ন কি বলেছে, আর্ক ডিউক ফ্রান্সের ফার্দিনান্দকে, অ্যান্সার হবে অস্ট্রিয়ার যুবরাজ, অস্ট্রিয়ার যুবরাজ। এবার দেখো এই প্রশ্নগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন কি বলেছে, বাণিজ্যিক মূলধন কি? তো দেখো পেজ নাম্বার 79-এ আছে। তো দেখতেই পারছো পেজ নাম্বার 79-এ আছে, এর অ্যান্সার হবে এই একের অ্যান্সার হবে এখান থেকে এতটা, এখান থেকে শুরু করে এতটা হবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের প্রশ্ন বলেছে দু দাগের প্রশ্ন, শিল্প মূলধন কি? এর অ্যান্সার হবে 79 নম্বর পেজে ঠিক নিচের দিকে। তো দেখো এই যে প্রশ্ন আছে দু দাগের প্রশ্নের অ্যান্সার এটাও হবে তোমাদের শিল্প মূলধন কি আছে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, আর একের অ্যান্সার এখান থেকে এতটা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন বলেছে শিল্পাশ্রয়ী সভ্যতা কি? শিল্পাশ্রয়ী সভ্যতা কি? পেজ নম্বর 78-এ আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 78-এ আছে ঠিক শিল্পাশ্রয়ী সভ্যতা। তোমরা কি লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন আমাদের চার দাগের প্রশ্ন, ফ্যাক্টরি প্রথা কি? পেজ নম্বর 80-তে আছে, পেজ নম্বর 80-তে, ওকে। তো দেখো ফ্যাক্টরি প্রথা কি, এটা কিন্তু পেজ নম্বর 80-তে আছে, ঠিক নিচের দিকে প্রশ্নের অ্যান্সারটা আছে। ফ্যাক্টরি প্রথা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে ফ্যাক্টরি প্রথা, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন বলেছে কোন সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয়? পেজ নম্বর 84-এ আছে, ওকে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 84-এ আছে, ঠিক নিচের দিকে প্রশ্নের অ্যান্সারটা আছে। পেজ নম্বর 84-এ এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে ছয় দাগের প্রশ্ন, অন্ধকারশূন্য মহাদেশ কাকে কেন বলা হয়? পেজ নম্বর 86-এ আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 86-এ আছে, ঠিক এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন বলেছে সর্বস্লাভ আন্দোলন কি? পেজ নম্বর 94-এ আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 94-এ আছে সর্বস্লাভ আন্দোলন কি, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ওকে। পরের প্রশ্ন বলেছে আট দাগের প্রশ্ন বলেছে কি বলেছে দেখো ব্ল্যাক হ্যান্ড কি? পেজ নম্বর তো দেখো পেজ নম্বর I think 94-এ আছে, একদম ঠিক পেজ নম্বর 94-এ আছে ব্ল্যাক হ্যান্ড কি, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা, ওকে। পরের প্রশ্ন বলেছে নয় দাগের প্রশ্ন, শিল্প বিপ্লব কাকে বলে? পেজ নম্বর 75-এ আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 75-এ পেজ নম্বরটা লেখা নেই, তার জন্য লিখে দিলাম। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে।
পরের প্রশ্ন বলেছে আমাদের 10 দাগের প্রশ্ন, ঘেটো কি, পেজ নম্বর 79-এ। তো দেখতে পাচ্ছ ঘেটো কি পেজ নম্বর 79-এ আছে, ঠিক আছে। ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন বলেছি 11 দাগের প্রশ্ন, মুক্তদ্বার নীতি কি, পেজ নম্বর 90-তে আছে। এবং অতিরাষ্ট্রিক অধিকার কি, মুক্তদ্বার নীতি পেজ নম্বর 90, অতিরাষ্ট্রিক অধিকার কি পেজ নম্বর 90। তো দেখো পেজ নম্বর 90-তে আছে, ঠিক আছে, দেখতেই পারছো। ঠিক এখান থেকে শুরু হয়েছে, দেখো মুক্তদ্বার নীতি কি, ঠিক আছে। এখানে তোমরা এতটা লিখতে পারো, কোনো সমস্যা নেই, বা এতটাও লিখতে পারো, এখান থেকে শুরু করে এতটা লিখতে পারো, ঠিক আছে, বুঝতে পারছি। এবং তার সঙ্গে এখান থেকে আর একটা প্রশ্ন বলেছে, অতিরাষ্ট্রিক অধিকার কি, তো এখান থেকে তোমরা এতটা লিখবে। পরের প্রশ্নটা, ঠিক আছে, অতিরাষ্ট্রিক অধিকার কি, এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা। পরের প্রশ্ন বলেছে 13 দাগের কোন সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয়, পেজ নম্বর 84-এ আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 84-এ আছে। এখান থেকে তোমরা লিখবে এতটা লিখবে, ঠিক আছে, সাম্রাজ্যবাদী যুগ, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন বলেছে আমাদের নেক্সট প্রশ্ন যে শিল্প বিপ্লবের প্রধান সামাজিক ফল কি হয়েছিল, পেজ নম্বর 78-এ আছে, পেজ নম্বর 78-এ আছে, দেখতে পারছো তোমরা, ঠিক লিখবে চলো নিচে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন বলেছে 15 দাগের প্রশ্ন, হার্ড আর কি বলেছে আর টাইমস কি, তো দেখো এর অ্যান্সার হবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।